বিদেশিদের দালালি করে, মাস্তানি করে, চাঁদাবাজি করে আল্লাহর রাস্তা পাবে না। বাঁশখালীবাসী একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, যারা ব্যাংকের টাকা লুট করে, যারা চাঁদাবাজি করে, যারা মাস্তানি করে, যারা টেন্ডারবাজি করে, তারা যদি মন্ত্রী হয় তাহলে তারা কি করবে? তাহলে তারা শত শত কোটি টাকা লুট করবে। তাদের হাতে কি দেশ নিরাপদ? নিরাপদ না। যার কারণে আমি বিএনপি ছেড়ে চলে এসেছি। আমিও তো বিএনপিতে ছিলাম, জোটে ছিলাম, একসময় বিএনপিতে ছিলাম, কিন্তু আমার কথা তখন কেউ শুনে নাই। তাদেরকে সঠিক রাস্তায় আনার চেষ্টা করেছি, কিন্তু তাদের কাছে সঠিক রাস্তা ছিল চাঁদাবাজি, তাদের কাছে সঠিক রাস্তা ছিল মাস্তানি, গুন্ডামি এবং বিদেশিদের দালালি করা। বিদেশিদের দালালি করে, মাস্তানি করে, চাঁদাবাজি করে আল্লাহর রাস্তা পাবে না। আল্লাহর রাস্তায় পাওয়ার জন্য সৎ পথে চলতে হবে, ন্যায়ের পথে চলতে হবে, ইনসাফের পথে চলতে হবে। আজকে দেশে সুশাসন নাই কেন? কারণ দলীয় কনসিডারেশনে জাজদেরকে নিয়োগ দেওয়া হয় হাইকোর্টে। সুতরাং যারা দলীয়ভাবে নিয়োগপ্রাপ্ত হয় তারা কিভাবে ন্যায় বিচার করবে? কারণ দলের প্রভাব তাদের উপর থাকে। আজকে আমরা কতগুলি সংস্কারের ব্যবস্থা করেছি। সে সংস্কারগুলি কি? যোগ্যতার ভিত্তিতে বিভিন্ন জায়গায় নিয়োগ হবে। অনেকে মনে করে জামাত ইসলাম বোধহয় ক্ষমতা আসলে মেয়েদেরকে বোরকা পরাইয়ে দেবে আর সবাইয়ের উপরে কোরআন সুন্নাহ বাধ্যতামূলক করে দেবে। এরকম কিছুই না। কাকেও জবরদস্তি কোনো পোশাক পরানো হবে না। সুন্নাহ এবং কোরআন কারো উপর বাধ্যতামূলক করা হবে না।
বাত ব্যথা, প্যারালাইসিস কিংবা আর্থ্রাইটিস, আধুনিক ফিজিওথেরাপি ও পুনর্বাসন চিকিৎসায় নির্ভরযোগ্য নাম ডিপিআরসি।
যারা অন্য ধর্মের লোক আছে, সংবিধান অনুযায়ী তারা নিজ নিজ ধর্ম পালন করবে। কারো উপরে আমরা জবরদস্তি করব না। আমরা যেটা করব, মায়ের জাতিকে সর্বোচ্চ সম্মান দেব। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মা রাজি না থাকলে সন্তানেরা বেহেশতে যাবে না কখনো, আল্লাহ তাদেরকে বেহেশত দেবে না। সুতরাং মায়ের ইজ্জত আমরা 11 দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়েছি, তারা থাকবে সবাইয়ের মাথার উপরে। মাদের সম্মান, মেয়ে জাতির সম্মান, এটা হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যে কোনো জাতির হতে পারে, মাদের স্থান থাকবে সব কিছুর উপরে। আমরা ক্ষমতায় গেলে ইনশাল্লাহ মেয়েদের চাকরির ব্যবস্থা করা হবে।
আমাদের যে ছেলেরা যারা উচ্চশিক্ষা লাভ করে বিদেশে চলে যায়, তাদের জন্য চাকরির ব্যবস্থা করা হবে। যারা অর্ধশিক্ষিত, বেশি লেখাপড়া করে নাই, তাদের জন্য বিভিন্ন শিল্প কলকারখানা স্থাপন করে চাকরির ব্যবস্থা করা হবে। এখন আপনারা যখন হসপিটালে যান, সরকারি হসপিটালগুলিতে আপনাদেরকে বারান্দায় শুয়ে থাকতে হয়। 2-3 দিন 7 দিন বারান্দায় শুয়ে থাকার পর ডাক্তারের দেখা মিলে। এটা হবে না। গরিব আর ধনী কারো জন্য এটা হবে না, সকলের জন্য সমান সুযোগ হবে। হসপিটালে যাওয়ার সাথে সাথে রিসেপশনের মাধ্যমে আপনাকে নির্দিষ্ট ডাক্তারের কাছে পাঠানো হবে। অর্থাৎ স্বাস্থ্যসেবা সকলের জন্য উন্মুক্ত থাকবে, বড়দের জন্য একরকম, গরিবদের জন্য একরকম, সেটা হবে না। বর্তমানে শিক্ষা ব্যবস্থা প্রায় ধ্বংসপ্রাপ্ত। এই শিক্ষা ব্যবস্থাকে আমরা ঢেলে সাজাবো। অর্থাৎ একটা সুন্দর Bangladesh আমরা গঠন করতে চাই। 11 দলীয় ঐক্যজোটে আজকে কারা আছে? যারা আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, কোরআন মেনে চলে। আমরা যারা এটা করি, আমাদের দ্বারা অন্য ধর্মের লোকদের উপর জুলুম করা কখনো সম্ভব না।